লাগছে কেওয়াজ চাচা ভাজতে, ওনার যে মারা গেছে ভিকটিমের বড় ভাই, ওনার বড় যেটা ওনার সাথে লাগছে, উনি ভাইয়ের টানে মানে পরবর্তীতে গেছে। আর যে ভিকটিম ছিল মানে যে মারছে আর কি, ও আসলে সকালবেলা একটা কেওয়াজ হয়, ঝগড়া কাজিয়ে চলে যায়, পরে বিকালবেলা আবার শুরু হয়। তো এখানে দুই পক্ষে লাঠি উত্তেজিত হয়ে লাঠি আঘাত মারা যায়। মুকুন্দপুর গ্রাম,
মুকুন্দপুর। যার আঘাতে মারা গেছে ওনার নাম জানেন আপনি?
আব্দুল ওয়াদুদ।
আব্দুল ওয়াদুদ। কি হবে ওনার?
নাজমা আক্তার এসএসসিএমও, উপশহর কমিউনিটি মেডিকেল।
ঠিক আছে।
আপনারা এইভাবে পাইছি, মৃত অবস্থায় পাইছি।
মৃত অবস্থা পেয়েছেন?
ওরা মনে হয় ভ্যানে উঠে তুলছে, তোলার পর কিছু ওরা বলছে যে আনতে আনতে ওরা খারাপ হয়েছে। তারপরে এখানে নিয়ে আসলো, দেখি যে এখানে আমরা ইসিজি করে দেখলাম যে জাস্ট আমি যে ওনার পালস দেখে দেখছি, তারপর হচ্ছে এক্সামিনেশন করে দেখলাম যে উনি নাই। তারপর আমরা ইসিজি করালাম কনফার্ম হওয়ার জন্য।